তো দেখেন আজকে সবাইকে রাতের হাতিরঝিল দেখাবো। তো এই মুহূর্তে আমি আছি একদম হাতিরঝিল যে ব্রিজটা, যেখানে এসে মানুষ একটু আনন্দ করে, বাতাস নেয়, একটু প্রফুল্ল হয়, ওই জায়গায় আসলাম। আর ইনশাআল্লাহ এখন থেকে প্রতিদিন লাইভ করার চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল থেকে। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। তো আমরা একটু স্থান পরিবর্তন করে একটু সামনের দিকে যাই। তো গাড়ি আসতেছে, যারা লাইভে জয়েন হবেন অবশ্যই একটু কমেন্টস করবেন কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। রাতের হাতিরঝিল অনেক সুন্দর, খুব সুন্দর হয়ে থাকে রাতের হাতিরঝিল। এই হাতির ঝিলে প্রচুর মানুষ আসে, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে তো আরাম করার জন্য। প্রচুর মানুষ আসে দূর দূরান্ত থেকে এই হাতির ঝিলে আনন্দ করার জন্য এবং একটু প্রশান্তি নেওয়ার জন্য। তো আজকে আমিও চলে আসলাম। আমি ইচ্ছে করলে প্রতিদিনই আসতে পারি, কিন্তু সময়ের কারণে আসা হয় না, তো আজকে চলে আসলাম। মাশাআল্লাহ, এত ঠান্ডা বাতাস বলার বাইরে, প্রচুর ঠান্ডা বাতাস। এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের সাথে থেকে কাজ করতে পারি ইনশাল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে মোটামুটি ভালো মানুষ জয়েন করে ফেলেছেন। তো ভাইয়ারা রাতের খাবার দাবার হয়েছে কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন তাও একটু কমেন্টস করে জানাবেন।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালি জবে তোমার তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ধন্যবাদ সবাইকে। যারা লাইভে জয়েন হয়ে গেছেন অলরেডি, অবশ্যই একটু কমেন্টস করবেন, লাইক আপনারা কে কোথায় থেকে দেখতেছেন তাও একটু কমেন্টস করে জানাবেন, যেন আপনাদের সাথে আমি সময় দিতে পারি, কাজ করতে পারি ইনশাল্লাহ। এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা, ভাইয়েরা, প্রিয় বন্ধু ভাই ও বোনেরা, কে কোথা থেকে লাইভে জয়েন আছেন তাও একটু কমেন্টস করে জানাবেন। সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, এ তোমারি দান, এ তোমারি দান, এ তোমারি দান, এ তোমারি দান। এই মিটি মিটি হিমেল হাওয়া। তো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই ও বোনেরা? অবশ্যই একটু কমেন্টস করবেন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা তা একটু জানিয়ে প্লিজ।
নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে স্রষ্টায় আমার কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে স্রষ্টায় আমার কে। মা বললেন ধৈর্য ধর, যখন তুমি হবে বড় বুঝবে তখন তোমার আমার স্রষ্টায় আমার কে। নিঝুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে স্রষ্টায় আমার কে। এখন দেখতেছেন আমার প্রিয় ভাই, আমার আসেন ভাই, বিক্রি শেষ?
না, আবার শুরু।
না, আমি আমার ইউটিউব চ্যানেল থেকে একটু লাইভ করতেছি তো ভাই, এই আর কি।
তাই না?
নাইম গাজী ভাই কেমন আছেন ভাই? কোন দেশে থাকেন, মানে থাকি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া আমি বাংলাদেশেই থাকি, আমি বাংলাদেশেই থাকি। আপনি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। প্রিয় ভাই, কলিজার ভাই, আপনি কোথায় থেকে দেখতেছেন আমার লাইভ? আমি বাংলাদেশেই থাকি ভাইয়া।
বাংলাদেশ হাতিরঝিলে থাকি।
হয়তো চিনতে পারতেছেন না, আমি আছি হাতিরঝিল ব্রিজ থেকে একদম মধুবাগ। অনেকেই ব্রিজে আসে, অনেকেই সময় করে এনজয় করে, বাতাস নেয়, প্রাকৃতিক।
এনজয় করে।
আমি বাংলাদেশ থেকে ঢাকা, ঢাকা দোহার থেকে। অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা প্রিয় কলিজার ভাই, আপনি আমার সাথে কমেন্টস করে যুক্ত হয়ে গেছেন। দোহার থেকে, দোহার আমার খুব কাছের একজন মানুষ ছিল, এদের বাড়ি দোহার, তো খুব কাছে থেকেই দেখতেছেন ভাই। তো আমার কাছে তো আছেন। হ্যাঁ ভাইয়া ইনশাল্লাহ। এক number like done, thank you so much, thank you so much ভাইয়া। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্টস করে আসবেন। এবং আমার এই নামে আমার একটি ফেসবুক পেজ আছে, Rasidul Vlog 09। আমার ফেসবুক পেজটা একটু ঘুরে আসবেন। আমার বাড়ি হচ্ছে নরসিংদী, শিবপুর থানা, দক্ষিণ জয়মঙ্গল গ্রাম। করেছি, thank you so much, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। লক্ষ্মী ভাই, রাতের খাবার দাবার হয়েছে কি?
রাতের খাবার দাবার হয়েছে কি ভাইয়া? এবং বাসার সবাই কেমন আছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া আসেন, একটা গজল কম দুজনে আসেন, এদিকে আসেন। আমরা দুইজন, আমরা হচ্ছে দুইজন মুফতি মাওলানা বশির আহমেদ এবং আমরা অনেক সুন্দর সুন্দর গজল। আপনার কোন গজলটা হ্যাঁ হ্যাঁ, এটা কম। তো আমরা এখন একটা গজল বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, শুরু করেন।
কাফন
আমার আপন, কবর আমার গাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাম কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা গাছতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরে
রাজা।
মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে
কবরে রাজা।
কাফন
আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। মারহাবা মারহাবা মারহাবা, খুব সুন্দর হয়েছে বশির ভাই।
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। কাফন
আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী।
হ্যাঁ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা সময় দিছেন এবং আমাদের ইসলামিক গানগুলি শুনতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাদর সম্ভাষণ আমাদের দুজনের পক্ষ থেকে। মুফতি মাওলানা বশির আহমদ কুষ্টিয়া, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, খুব সুন্দর বক্তা, উনি খুব সুন্দর ওয়াজ নসিহত করে থাকেন দেশের এবং দেশের বাইরে বলতে দেশের শহরের বাইরে এবং শহরে বিভিন্ন জায়গায় ওনার দাওয়াত হয় এবং উনি বক্তা হিসাবে মাশাআল্লাহ অনেক ভালো। যারা প্রয়োজন মনে করেন অবশ্যই দাওয়াত করতে পারেন ইনশাল্লাহ ভাইয়াকে। আমরা হাতিরঝিলে থাকি, কমেন্টস করলেই হবে। খুব সুন্দর হয়েছে ভাইয়া, thank you so much প্রশংসা করার জন্য। যদিও আমরা প্রশংসার যোগ্য না, তবু প্রশংসা করছেন, এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন, ভালোবাসা ও অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাটাতে দিয়ে দেখাই। আপনি জানেন গরেজ। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সাথে প্রায় দুজন জয়েন করে ফেলছেন। তো কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন ভাইয়া অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। এই মুহূর্তে আপনারা কোথায় থেকে লাইভে জয়েন হয়ে গেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন লক্ষ্মী ভাই ও বোনেরা। এবং সাথে থেকে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের সাথে আমি কাজ করতে পারি। 14 মিনিট অলরেডি হয়ে গেছে। তো এই প্রথম লাইভটা কেটে দিতে হবে, ইনশাল্লাহ আবার চেষ্টা করব লাইভে ঢোকার জন্য। তো কারো কোশ্চেন্স থাকলে অবশ্যই কোশ্চেন্স করতে পারেন। Hurry up questions by the live.
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ও ভাই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই। আমি তো সেই ঘরের মালিক নই। ধন্যবাদ সবাইকে যারা আমার লাইভে ছিলেন এবং সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। পাশে থেকে এভাবে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং আমার ফেসবুক পেজে ঘুরে আসবেন ইনশাল্লাহ। যারা ফেসবুক চালান বা ফেসবুক পেজ চালান অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবাই সাথে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।